এখন এই সরকার তো ভারত বিরোধিতা করেই ক্ষমতায় এসেছে। এই সরকার কেন ভারতের সঙ্গে তথাকথিত অসম চুক্তি এবং ট্রান্সশিপমেন্ট বাতিল করছে না? শুধু মুখে বড় বড় কথা বললেই হবে? এইসব কাজ করেও জনগণকে দেখাতে হবে যে না, ভারতকে তোমরা ভয় পাও না, ভারতকে তোমরা তোয়াক্কা করো না। কিন্তু ভারত তাদের ট্রান্সশিপমেন্ট বাতিল করলো, কিন্তু তোমরা তা এখনও করতে পারোনি। এবং তোমাদের ভাষায় ভারতের সঙ্গে শেখ হাসিনা সরকার অনেক ধরনের চুক্তি করেছে, যেসব চুক্তি বৈষম্যমূলক, সেই সব চুক্তি এখনও কেন বাতিল করা হচ্ছে না? এদিকে বিএনপিরও কোনো খোঁজ নেই। বিএনপির দুই নেতা লন্ডনে বসে মধু খাচ্ছেন। আর এ তারেক জিয়া দেশে ফিরে আসতে হবে, দেশে ফিরে এসে প্রয়োজনে জেলে যেতে হবে, প্রমাণ করতে হবে তুমি একজন নেতা, তুমি বাংলাদেশের মানুষের পক্ষে দাঁড়াতে প্রস্তুত। কিন্তু তুমি কি করছো? ভয়ে দেশে ফিরে আসছো না। আর এই সরকার ইউনূসের বিরুদ্ধে যতগুলো মামলা ছিল, জঙ্গিদের বিরুদ্ধে যতগুলো মামলা ছিল, জামাতে ইসলামের বিরুদ্ধে যতগুলো মামলা ছিল, হেফাজতে ইসলামের বিরুদ্ধে যতগুলো মামলা ছিল, সব সঙ্গে সঙ্গে তুলে নিয়েছে। এমনকি দণ্ডপ্রাপ্ত জঙ্গিদেরও মুক্তি দিয়েছে। কিন্তু তারেক জিয়ার ব্যাপারে এত নীরব। বিএনপি এত দুর্বল হয়ে পড়বে আমরা কখনো কল্পনাও করতে পারি নাই। তারেক জিয়াকে বলবো, লন্ডনে বসে মধু খাওয়া বাদ দিয়ে বাংলাদেশে চলে আসুন এবং বাংলাদেশে এসে এই অবৈধ সরকারের বিরুদ্ধে সংগ্রামে লিপ্ত হন। আর জনগণকে একত্র করে জনগণকে সাথে নিয়ে নির্বাচন আদায় করে নিন। এই সরকারের উপদেষ্টা এবং তাদের আত্মীয় স্বজন কোটি কোটি টাকা, শত শত কোটি টাকা এখনই মেরে খেয়েছে। এটা প্রতিনিয়ত বিভিন্ন সংবাদ মাধ্যমে নিউজও প্রচারিত হচ্ছে। আর এই সরকার এই জন্যই নির্বাচন দিতে চাচ্ছে না, কারণ তারা সুবিধাভোগী। তারা বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন প্রজেক্টে, বিভিন্ন সেক্টর থেকে শত শত কোটি টাকা মেরে দিচ্ছে। সুতরাং তারেক জিয়াকে বলবো, দেশে চলে আসুন। ভারত বিরোধিতা শুধু মুখে মুখে নয়, কাজেও দেখিয়ে দিতে হবে। তাহলেই বুঝবো বাপের বেটা সাদ্দাম। শুধু মুখে মুখে কথা বলে জনগণের আবেগ নিয়ে খেলা করে ক্ষমতায় বসে থাকলে চলবে না। জনগণের সুখ দুঃখ কষ্ট সব কিছু অনুভব করতে হবে। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।